সোহানা বেগম, ভারতীয় জনতা পার্টি পাথারকান্দি মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী। খুব শীঘ্রই সম্মুখে লোকসভা নির্বাচন এসে পড়েছে, তাই আমরা ডিলিমিটেশনের কারণে আমাদের জুরবাই ডেপল্লা জিপি।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির কর্মীসভা বারুইগ্রাম মন্ডলের পুরান চাঁদপুর গ্রামে। আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে দলীয় কর্মকর্তারা। এর অঙ্গ হিসেবে বারুইগ্রাম মন্ডল বিজেপির সংখ্যালঘু মোর্চার সভা পুরান চাঁদপুর গ্রামে অনুষ্ঠিত হয় রবিবার। এদিনের অনুষ্ঠিত সভায় পাথারকান্দি মন্ডলের মহিলা মোর্চার সহ সভানেত্রী সুহানা বেগমের পৌরোহিত্যে সভার শুভারম্ভ হয়। প্রথম সভার কার্যক্রম অনুসারে একনিষ্ঠ দিন কার্যরত বিজেপির কর্মকর্তাদের গামছা দিয়ে বরণ করে নেওয়া হয়। উপস্থিত ছিলেন আমির উদ্দিন, লোকমান হোসেন, কামাল উদ্দিন, খসরুল ইসলাম, ফারুক আহমেদ, রেহান প্রমুখ।
মুখ্যমন্ত্রী আমাদের জন্য হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন সেটা প্রশংসনীয়। আজকে উন্নয়নের জোয়ার হচ্ছে, আজকে পাথারকান্দি টেকনিক্যাল ইউনিভার্সিটি হচ্ছে, আজকে মেডিকেল কলেজ হয়েছে, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, অরুণোদয় মানুষ পাচ্ছে, আজকে কারণ নেতার বাড়িতে যাওয়ার প্রয়োজন নেই, আজকে রেশন কার্ড পাচ্ছে। সেই কথাগুলো স্বীকার করতে হবে। আমরা যারা আছি এখানে, যারা কার্যকর্তা, আমরা যারা আছি, আমরা অন্তত পক্ষে শাসক দলের সঙ্গে থাকলে আমার হোক না হোক আমার এলাকার উন্নয়ন হবে, সেটা আমাদের বিশ্বাস আছে। যে কমলাক্ষ পুরকায়স্থ, উনি কংগ্রেসের বিধায়ক, উনি আমাদেরকে সমর্থন করেছেন। আজকে কাউন্টিং হলে যদি প্রোটেকশন দেওয়ার মতো কেউ থাকতো তাহলে কমলাক্ষ পুরকায়স্থ আজকের দিনে কাউন্টিং হলে আপনারা ভোট দেবেন, আমরা তিরিশ জন থাকবো, যে দুই চারজন কংগ্রেসের থাকবে, এক দুই রাউন্ড পরে ওদেরকে বলবো তোমরা চলে যাও, আমরা ডিক্লারেশন দিয়ে কৃপানাথ মালাকে সার্টিফিকেট দিয়ে দিল্লিতে পাঠিয়ে দেবো। দ্বিতীয় কথা হলো, আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, এবার কৃপানাথ মালা সাংসদ হলে মন্ত্রিত্ব পাবেন, কারণ টি গার্ডেন কোটা রামেশ্বর তেলি ছিলেন মিনিস্টার, উনি এবার নমিনেশন পাননি। কৃপানাথ মালা টি গার্ডেন কোটা এবার মন্ত্রী হবেন। আর কৃপানাথ মালা যদি মন্ত্রী হন আপনাদের উন্নয়ন হবে। আমরা আমার সঙ্গে উনার কাল কথা হয়েছে, আমি বলেছি উনাকে যে আপনি অন্তত একদিন আমাকে দক্ষিণ করিমগঞ্জের জন্য দিবেন। আমরা সকাল থেকে বিকাল পর্যন্ত প্রত্যেক জায়গায় এইভাবে কর্মীদের নিয়ে ওনাকে নিয়ে আমি নিয়ে এসে আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
সোহানা বেগম, ভারতীয় জনতা পার্টি পাথারকান্দি মণ্ডলের মহিলা মোর্চার সভানেত্রী। খুব শীঘ্রই সম্মুখে লোকসভা নির্বাচন এসে পড়েছে, তাই আমরা ডিলিমিটেশনের কারণে আমাদের জুরবাই ডেপল্লা জিপি থেকে প্রায় তেরোটা বুথ সেন্টার বারইগ্রাম মণ্ডলের আওত্তে মানে সাউথ করিমগঞ্জে চলে গিয়েছে, যার জন্য সব বুথ প্রেসিডেন্ট এবং সব সক্রিয় কার্যকর্তারা একটু হতভম্ব হয়ে গিয়েছিল। যার জন্য আজকে আমাদের লুকমান দা, কামাল ভাই এবং ভারতীয় জনতা পার্টির বুথ প্রেসিডেন্টের সহযোগিতায় আজকে একটি সভার আয়োজন করা হয়েছে। সেই সভাটি আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চা বারোগ্রাম মণ্ডলের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। এই সভায় আমাদের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাইনরিটি মোর্চার চেয়ারম্যান ইকবাল হোসেন মহাশয়। তারা উপস্থিত ছিলেন। সবার পিছনে প্রায় মিনিমাম বিশ থেকে পঁচিশটা বুথ আছে যারা এখানে উপস্থিত ছিলেন। আমার মনে হয় এখানে দুইশোর ঊর্ধ্বে মানুষ উপস্থিত ছিলেন।
আচ্ছা আচ্ছা।
এবং আমাদের আগামী দিনে লোকসভা নির্বাচনে আমাদের করিমগঞ্জ আসন থেকে বিজেপির প্রার্থীকে যাতে আমরা সবাই মিলে জয়ী করতে পারি, আমাদের মাইনরিটি সেন্টারে বুথ দেখিয়ে দিতে পারি।
যে আগন্তুক লোকসভা নির্বাচন, তো লোকসভা নির্বাচনে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এখানে জমায়েত হয়েছি। আমরা এই সভাত আমরা বিশিষ্ট আমরা বিজেপি কার্যকর্তা ডিস্ট্রিক্ট মাইনরিটি চেয়ারম্যান ইকবাল হোসেন মহাশয় উপস্থিত হয়েছেন। আমরা বিভিন্ন সাংগঠনিক পদাধিকারী এখন উপস্থিত হয়েছেন যে আগামী যে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলছে সেই নির্বাচনে কিভাবে আমরা এতদ অঞ্চলের মাইনরিটি ভোট বিজেপির পক্ষে আমরা দিতে পারি বা দেওয়াইতে পারি সেই প্রচেষ্টা, কেননা উন্নয়নের পক্ষে এবারকার নির্বাচন হবে এবং এই অঞ্চলের মানুষ আমার মনে হয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে ওনারা আর বাউতাবাদীর রাজনীতিতে ভোট দেবেন না, ওনারা উন্নয়নের জন্য ভোট দেবেন। তো এটার ফলো আপ করার জন্য আজকের বৈঠক। বিধানসভা দক্ষিণ করিমগঞ্জের বিধানসভার সঙ্গে যুক্ত বারইগ্রাম মন্ডলের অন্তর্গত আজকের মিটিং হচ্ছে পুরানচাঁদপুর লক্ষ্মী জোরবাড়ি টফল্লা জিপির পুরানচাঁদপুর গ্রাম।
সেখানে কি শুধুমাত্র আজকে সংখ্যালঘু মোর্চার সভা ছিল?
হ্যাঁ, সংখ্যালঘু মোর্চার সভা, তবে এখানে আমার সংখ্যালঘু সংখ্যা গুরু মানুষেরও উপস্থিত, কারণ বিজেপি কার্যকর্তা সংখ্যালঘু সংখ্যা গুরু মানে কিছু নেই, সবাই সমান, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সব সমান সম্ভব। কেননা মানুষ যেভাবে উন্নয়নের স্বাদ পাচ্ছেন, রাস্তাঘাট রাস্তাঘাট যে ব্যক্তিগত ব্যক্তিগতকরণ যে স্কিমগুলা বা যত ধরনের উন্নয়নমূলক কাজকর্ম আছে বর্তমান সরকারে করছে, সেটা সেটাতে কোনো জাতপাতের রাজনীতি নেই। তো সেই জন্য এবার এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জ লোকসভা সমষ্টিতে একটা রেকর্ড সংখ্যক মাইনরিটি মানুষে মানে বিজেপির সমর্থিত প্রার্থীকে ভোট দেবে, সেটা আমাদের বিশ্বাস।
আপনার নাম?
সাব্বির আহমেদ, উপসভাপতি, বারইগ্রাম মন্ডল।